বিএনপির নেতাকর্মীদেরকে তাদের যে মুক্ত বাতাস গ্রহণ করা যেন নিষিদ্ধ, তাই এদেরকে প্রায়শই কারাগারের মধ্যে থাকতে হয়। বিনা কারণে বিএনপির নেতাকর্মীরা তাদের যেন স্থায়ী ঠিকানা হয়ে গেছে, তাদের যেন স্থায়ী ঠিকানা হয়ে গেছে কারাগার। বন্ধুরা, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, ভাইস চেয়ারম্যান, যুগ্ম মহাসচিব, নানা পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সহ আজকে দীর্ঘ সাড়ে তিন মাস, চার মাস কারাগারে থেকে তারা বেরোলেন। কিন্তু এই কারাগারে ঢোকানো, ধরে ফেলা, কারান্তরীণ করার এই কর্মসূচি, শেখ হাসিনার কর্মসূচি যেন শেষ হচ্ছে না। আবার মনে হয় তিনি একটি ফোবিয়া, একটা আতঙ্কের মধ্যে বোধহয় ভুগছেন, কারণ তিনি জানেন যে তার জনসমর্থন নেই। জনসমর্থন না থাকলে সেই সরকাররা প্রচণ্ড স্বেচ্ছাচারী হয়, ফ্যাসিস্ট হয়ে উঠে এবং জনগণের আওয়াজ পেলেই নির্মমভাবে সেটাকে দমন করে। সেই দমনের প্রক্রিয়া নানা নানা রকম। কারাগারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা, আয়নাঘর তৈরি করা, রাস্তাঘাটে সন্ত্রাসী লেলিয়ে দেওয়া অথবা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ব্যাপকভাবে বেধড়ক মারপিট করা, এটাই চলে। সেই জিনিসটি আমরা বর্তমানে দৃশ্যমান দেখছি। এত নেতৃবৃন্দ একটা ডামি নির্বাচনকে সামনে রেখে কারাগারে ছিলেন নেতাকর্মীরা প্রায় সাড়ে তিন মাস, চার মাস, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী। তাদের অনেকেই এখনো, কয়েক হাজার এখনো বন্দী আছে। তারপরে কেন হাবিবুন নবী খান সোহেল কারাগারে, মীর নেওয়াজ আলী কারাগারে, সাইফুল ইসলাম নীরব কারাগারে, তাহলে কেন হাবিবুর রশিদ হাবিব কারাগারে, কাদের আব্দুল কাদের ভুঁইয়া জুয়েল ছাত্রদলের সাবেক সভাপতি সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সে কেন কারাগারে, খায়রুল কবির খোকন সাবেক ডাকসুর জিএস, এক সংগ্রামী নেতা, যুগ্ম মহাসচিব, সে কেন কারাগারে? এর জবাব কি শেখ হাসিনা দেবেন? উনি তো দিতে পারবেন না। উনি দিতে যদি পারতেন তাহলে তিনি অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন। কারণ জবাব একটা ওনার মনের মধ্যেই আছে, আমাকে যেন তেন প্রকারে টিকে থাকতে হবে, আমাকে টিকে থাকতে হবে। তিনি আজকে বলেছেন যে রাজবন্দি কেউ নেই, রাজনৈতিক কারণে কেউ বন্দী নেই, এরা বিভিন্ন মামলার আসামি, অপরাধী। তো রাজবন্দি বলে কোনো আইনি ভাষা আইন গ্রন্থে লেখা নাই। আমিও আইনে পড়াশোনা করেছি, কোথাও আইনে লেখা নাই। প্রধানমন্ত্রী রাজবন্দি নামে কোন শব্দ কি আইন গ্রন্থে লেখা আছে? রাজনৈতিক কারণে কেউ বন্দী? ওখানে বিভিন্ন মামলা দিয়ে ঢোকানো হয়। এই রীতি ব্রিটিশ আমল থেকে। আপনার বাবা অনেকবার জেলে গেছেন পাকিস্তান আমলে, সেখানেও কিন্তু রাজনৈতিক কারণে জেলে গেছেন এ কথা লেখা নাই। আব্দুল কাদের সরি গাফফার চৌধুরী, কলামিস্ট, লেখক, সাহিত্যিক এবং আপনাদের ঘরানার আওয়ামী সমর্থক একজন বুদ্ধিজীবী, তার একটাই লেখা পড়েছি যে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের নামে সতেরোটা দুর্নীতির মামলা দিয়েছিল আইয়ুব খান। কিন্তু সারা দেশের মানুষ মনে করতো, উনি সহ আরে অনেক যেসব রাজনীতিবিদদেরকে বিভিন্ন মামলায় কারাগারে ঢোকানো হয় বিভিন্ন নামে, বিভিন্ন মামলা দিয়ে, মানুষ তাই মনে করত যারা রাজবন্দী। এইরকম উপমহাদেশে অনেকেই কারাগারে গেছেন ব্রিটিশ আমলে, তাদের নামও বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে কারাগারে নেওয়া হয়েছে, তাদের উপরে বিচার করা হয়েছে। জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, মৌলানা মাহমুদ আলী, মৌলানা শওকত আলী, কত নেতৃবৃন্দ। কোথাও কিন্তু রাজনৈতিক কারণ লেখা থাকে না। যারা কায়েমি শাসক গোষ্ঠী তারা বিভিন্ন ধরনের অপরাধ দিয়ে সেখানে তাদের নাম দেয়। আপনি বলছেন যে এরা বিভিন্ন মামলার আসামি, এটা তো আপনি বলছেন। গোটা জাতি মনে করে যে আপনি ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী, সত্য কথা যারা বলে, যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে পুরে রেখেছেন। এর প্রমাণ আছে, আপনি এর প্রমাণ আছে, আপনি নিজেই দিয়েছেন তার প্রমাণ। আপনি যে মামলা দেন, আপনি যে জেলখানায় আটক করে রাখেন, আপনার মনে নাই প্রধানমন্ত্রী, আপনি লন্ডনে যখন জনগণের মানে বাংলাদেশিদের বিক্ষোভের মুখে।